ইসলামের চেয়ে বেশি রোমান্টিকতা আর কোথায় আছে? আসুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি সুন্নত আমরা জেনে নিই, যেখানে স্ত্রী থেকে চুল আঁচড়ে নেওয়া সুন্নত, স্ত্রীর সাথে এক বালতি পানিতে গোসল করাও সুন্নত, স্ত্রীর রাগ অভিমান ভাঙানো সুন্নত, স্ত্রীর কোলের উপরে মাথা রেখে ঘুমানো সুন্নত, স্ত্রীর কোলে হেলান দিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করাও সুন্নত, স্ত্রী যে স্থানে ঠোঁটে লাগিয়ে পানি পান করবে সেই স্থানে ঠোঁটে ঠোঁট রেখে পানি পান করাও সুন্নত। স্ত্রীর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচার আচরণ একটি আদর্শ দাম্পত্য জীবনের সর্বোত্তম উপমা। এক হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো ভালোবেসে আমাকে হুমায়রা বা লাল গোলাপ বলে ডাকতেন। তাই ইসলাম থেকে এত সুন্দর সুন্দর জীবনযাপন আর কয় সুন্নতের তরিকা জীবনযাপন করা আর কোনো ধর্মে আছে কি না আমার জানা নেই। কথা বলতে বলতে আজকের কিছু রান্নার আয়োজন আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আপনারা আজ এখানে আমি মশলা মানে রান্না করতে এসে দেখি আমার মশলার বক্সে খালি হয়ে গেছে। মশলাগুলো মানে সবগুলো বক্সে নিয়ে নিলাম যা যা প্রয়োজন। আর এখানে দেখি আমার জিরা বাটাও শেষ, কয়েক কিছু জিরা ধুয়ে পরিষ্কার করে এখন একটু ব্লেন্ড করে নিব। আর এখন ব্লেন্ড করা শেষ, বক্সে মানে রেখে দিচ্ছি। তারপরে এপাকে আমি আলু আর ডিম সিদ্ধ দিয়েছি। আজকে ডিম আলু সব বানাবো। আর ডিম দিয়ে ও মানে যে চপটা বানানো হয় বাইরে ওইভাবে বানিয়ে দিতে বলছে বাচ্চারা, তাই ওটা বানিয়ে নিচ্ছি। ডিমগুলো আমি কেটে নিয়েছি আর আলুগুলো ম্যাশ করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে সুন্দর করে আমি এখানে মানে ডিমটা ভিতরে দিয়ে সুন্দর করে কোট করে নিব। তারপরে আবার আমি কিছু মানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, ওই ডিমটার মধ্যে আমি এটা রেখে একটু একটু নেড়ে চেড়ে তারপরে বিস্কিটের যে গুঁড়া করে নিয়েছি ওটা দিয়ে এটাকে সম্পূর্ণভাবে কোট করে নিব। এভাবে আমি সবগুলো আলু মানে ডিম সবগুলো রেডি করে নিব। নিয়ে আমি এক এক করে সুন্দর করে ভেজে নিব। আসলে ডিম চপটা আমি এখনও রোজা আসছে পর্যন্ত বানানো হয়নি। এখন এগুলো আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিব। এখন মানে ডিম চপগুলো প্রায় একটু লালচে লালচে হয়ে গেলে উঠিয়ে নিব। এই ডিম চপটা খেতে অনেক মজা হয়। আজকে ফার্স্ট এটা করলাম, আর করা হয়নি। এদিকে আমার ছেলে মহাব্বতে শরবত বানাইতেছে, মানে ও এই শরবতটা খাবে, তাই আজকে ও নিজ হাতে তৈরি করলো। আমার ডিম চপটা রেডি হয়ে গেল। আর এদিক দিয়ে পিৎজা বানাবো, পিৎজার ডোটা ছেলে রেডি করে গিয়েছে, আমি এখন পিৎজাটা বানিয়ে নিব। এখন একটু ভালো করে আবার একটু মথে নিচ্ছি। তারপরে আমি সুন্দর করে বেলুনের সাহায্যে একটা রুটি বানিয়ে নিব। আসলে অনেকদিন পিৎজা খাবো খাবো ভাবছিলাম, তাই আজকে পিৎজাটা তৈরি করে নিব। আজকে পিৎজা খেতেই হবে, না খেলে আর ভালো লাগবে না, তাই আজকে পিৎজাটা অবশ্যই আমরা খাবো, তাই বানিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে পিৎজাটা মানে অর্ধেক কাজে আমার ছেলে করে দিয়ে গেছে, বাকিটা আমি মানে করব। এখন আমি পিৎজাটা, আমার তো মানে পিৎজার এত বড় ট্রে নেই, তারপরে এই ট্রেটাতে আমি একটু তেল মানে ব্রাশ করে নিচ্ছি, এইটাতে আমি পিৎজাটা তৈরি করে নিব। আর এখন আমি ডোটা এখানে সুন্দর করে এখানে চারপাশে বিছিয়ে দিয়ে চারপাশে এভাবে একটু রাউন্ড করে দিব, মানে একটা শেপ করে দিব। তারপরে একটু সস দিয়ে এটাকে কাঁটা চামচ দিয়ে একটু মানে গুটিয়ে দিব যেন হাওয়াটা বের হয়ে যায় আর সুন্দরভাবে পিৎজাটা তৈরি হয়ে নেয়। পিৎজা তো আপনারা কম বেশি সবাই বানাতে পারেন। আর এভাবে পিৎজাটা আমি বাসায় বানাই, মোটামুটি খেতে ভালোই লাগে। তারপরে একটু সস দিয়ে এটাকে আমি মানে এভাবে ছড়িয়ে দিব পিৎজাটার ডোয়ের উপরে। তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিব, তারপর টমেটো দিয়ে দিব। এগুলো সব আমার ছেলে কেটে রেখেছে, আমি শুধু জাস্ট একটু তৈরি করে নিচ্ছি। ও আবার পিৎজাটা সুন্দর বানাতে পারে। আর এদিক দিয়ে আমি ক্যাপসিকামটাও সুন্দর ছড়িয়ে দিচ্ছি। তারপরে যে ও চিকেনটা সুন্দর করে ভেজে রেখেছে, চিকেনটাও দিয়ে দিচ্ছি চারদিকে। তারপরে আবার একটু সস দিয়ে দিব। চিকেনটা চারদিকে ছড়িয়ে দেওয়ার পরে একটু সস উপর দিয়ে আবার দিয়ে দিব। সসটা দিলে মানে স্বাদটা মানে অনেক মজা হয় খেতে এই পিৎজাটা। তারপরে এখানে আমার মানে মজারেলা যে চিজটা, আপনার এই চিজটা আমি মানে দিয়ে দিলাম, প্যাকেটের চিজটা। এটা মানে খেতে অনেক ভালো লাগে চিজটা দিয়ে পিৎজাটা। বাস, আমার পিৎজাটা তৈরি হয়ে গেল। দেখতে কত ইয়াম্মি হয়েছে, আর আপনারা বলবেন কেমন হয়েছে পিৎজাটা। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে তেমন কিছু আয়োজন করলাম না, পিৎজা আর চপ, আর এখানে একটু ফ্রুটস কেটে নিয়েছি আর একটু শরবত নিয়েছি। এই ছিল আমার আজকের ইফতারির আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।